বলছেন আল্লাহর বিধান, যদি বিবাহিত পুরুষ এবং নারী, এই যেটাকে আমাদের সমাজে পরকীয়া বলে, স্ত্রীর স্বামী আছে কিন্তু অন্য মহিলার সাথে, পুরুষের সাথে জেনা করে, পুরুষের স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে ব্যভিচার করে, আল্লাহ বলছেন ফারজুমু হুমা, এই দুই নাফরমান পাপীকে পাথর মারতে মারতে অভিশপ্তদেরকে দুনিয়া থেকে সরায় দাও। পাথর মারো, পাথর, পাথর এভাবে মারবা, পাথর মারতে মারতে মৃত্যু দাও, মরা পর্যন্ত পাথর। কি সাংঘাতিক কথা বলেন। তার মানে এটাই বলছিলাম, কথা তো এটাই বলছি যে আসমানের নিচে জমিনের উপরে কোন মুসলমানের দ্বারা, কোন মোমেনের দ্বারা, খোদার কসম আল্লাহ বলে বান্দা আমি এটা সহ্যই করতে পারি না যে মুসলমান পরিচয় দিয়ে ছেলে মেয়ে নারী পুরুষ অবাধ মেলামেশা করবে, আমি আল্লাহ এটা মানে নিতে পারি না। কেন? আমি তো সকল চাহিদা পূরণের হালাল ব্যবস্থা রাখছি, আমি খাবারের চাহিদা পূরণ করছি, আমি পানির চাহিদা পূরণ করছি, আমি লজ্জাস্থানের চাহিদা পূরণের হালাল ব্যবস্থা, পবিত্র বিবাহ আমি তো রাখছি, তাইলে তুমি কেন নাফরমানি করবে? তুমি কেন অসৎ হবে? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ বলেন ব্যভিচারী যারা, ছেলে মেয়ে অবিবাহিত হোক আর বিবাহিত হোক, তাদের শাস্তি যখন কার্যকর করা হবে ইসলামী খেলাফত, তখন যেন অবশ্যই ইমানদারদের বড় একটা গ্রুপ উপস্থিত থাকে, লোকসম্মুখে প্রকাশ্য দিবালোকে এই শাস্তি কার্যকর করবে, যেন বাকিরা ভয় পায়, যেন বাকিদের কলজা সুদ্ধা কাঁপে যে পাথর মাইরা মাইরা ফেলবে, একশত চামড়ার চাবুক দিয়ে বেত্রাঘাত করবে। এই জন্য বাবা শুনেন, আরে কায়া তাহলে একটা বললাম। এই জন্য আমার এই উদ্দেশ্য যে বালিকা মাদ্রাসা দেখা আমি এটা বলছি, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, বালিকাদের মাদ্রাসা, মুসলমানের মেয়ের ইজ্জত, মুসলমানের মেয়েকে দিন শিখানো এতটা জরুরি। একটা মেয়ে খোদার কসম চরিত্রহীন হইলে, একটা মেয়ে যদি অসৎ হয়, একটা মেয়ে যদি নিজের ইজ্জত সতীত্বের কদর না বুঝে, একটা সমাজ পুরাটা দুর্গন্ধ হয়ে যায়। কারণ একটা মেয়ে বেপর্দা হওয়া মানে ওই ওই শুধু গুনাহ করছে একজন, আমি একটা মিথ্যা কথা বলছি এটা আমি বলছি, আমি একটা টাকা চুরি করছি এটা আমি করছি, আমি কাউকে একটা গালি দিছি এটা আমি দিছি, আমার পাপ। কিন্তু একটা মেয়ে বেপর্দা হওয়া, একটা মহিলা বেপর্দা হওয়া, একটা মেয়ে বিবাহ বহির্ভূত কোনো ছেলেকে নিজের সাথে সম্পর্ক করা, একটা মহিলা এটা করা, এটা শুধু তার একটা পাপ না, এটা একটা সমাজ, একটা জাতি, একটা মহল্লা, একটা সংসার ধ্বংস করে দেয়।
শুধুমাত্র সে নষ্ট হয় না, ছেলেটাকে নষ্ট করে দেয়, পুরুষটাকে নষ্ট করে দেয়। এই বংশটা আজীবনের জন্য কলঙ্কিত হয়। তাফসিরের মধ্যে লিখছে, পরবর্তী বংশধর পর্যন্ত এই কলঙ্ক বয়ে বেড়ায়, তোর বাবা অসতা ছিল, তোর মা চরিত্রহীন। অথচ ওই বাচ্চা হয়তো পাপ করে নাই, কিন্তু ওই অসভ্য মা বাবার কারণে এই বাচ্চাটাও কি হয়, কলঙ্কিত হয়, সাফার করতে হয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কোনোভাবে ব্যভিচারের কোনো পরিবেশ মুসলমানের সমাজে হইতে পারবে না, মুসলমানের সমাজে হইতে পারবে না। এরপরে শুনেন আশ্চর্য হাদিস, নবীজি বলছেন, মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি। সাংঘাতিক কথা এটা। নবীজি বলছেন, কেউ যখন ব্যভিচার করে, জিনা করে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে এবং মদ পান করে, এই তিন জিনিস সবসময় একসাথে থাকে। যেখানে নারী হারাম নারী, সেখানে মদ আছে, সেখানে গান আছে। যেখানে গান বাদ্য আছে সেখানে মদ আছে, সেখানে নারী আছে। যেখানে মদের আড্ডা সেখানে নারীরও আড্ডা, সেখানে গানেরও আড্ডা। এই জন্য আমরা সবসময় বলি, বাদ্য গান কোন নামে জায়েজ না। বাদ্যযন্ত্র গান, এই গান বাদ্য ধর্মের নামে, ভক্তির নামে, আউলের নামে, বাউলের নামে, ফাউলের নামে, বাটপারের নামে, কোন নামে জায়েজ না। গান বাদ্য হারাম। গান বাদ্য কি? হারাম। ধর্মের নামেও হারাম, অধর্মের নামেও হারাম। সিনেমাত গাইলেও হারাম, আবার ভক্তিমূলক গাইলেও হারাম। হারাম হারাম, সাফ কথা, হারাম। যেখানেই বাদ্য বাজে, খোদার কসম, সেখানেই শয়তানের আওয়াজ বাজে। এটাই হাদিস। না না, এটা হাদিস তো, এটা কোরআনের আয়াত। সাউতুশ শাইতান আল গিনা ওয়াল মাজামির। গান বাদ্য হলো শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ। হ্যাঁ, শয়তানের আওয়াজ। সাউন্ড বক্স বিয়া শাদির মধ্যে যারা গান বাজায়, এই অসভ্য জোয়ান বুড়া, এগুলা সবগুলা হইল মূলত দুনিয়া লুভি। এরা বুঝছে বেড়া বেড়ি হুত্তালাউন হইল মূল মাকসাদ, আর কি কিসের আখেরাত আর কি। বাজা বেড়া ডেকসেট বাজা, তোরাও নাচ, বেড়া বেড়িও নাচ। হ্যাঁ হ্যাঁ, কই এত ফ্যান্ডেল আলগা করার এত টাইম কই বেড়ি, এডেত বেড়ি খানা কদ্দুর এক লগে বইয়ে খাইয়া লাইব, এত টান টোয়াইও না চাই। হ্যাঁ, এন্তিকা কোম্পানি গজ্জ বিশ মিনিটের রাস্তা, এত গাড়ি আলগা করার দরকার নাই, এক হাইএসের ভিতরে বেড়া বেড়ি সাপ দিয়ে বইয়ে লাও সবাই। আরে বো পথ কদ্দুর, উদা বিশ মিনিটের রাস্তা, বিশ মিনিটের গুণা না আর কি, তাই হালকা ফিডা দিব সামান্য, বিশ মিনিটের গুনায় আর ফিডাটাই কিতা, বিশ মিনিটের জাহান্নাম আর কদ্দুর, অত হালকা একটা সুবানি দিয়া উড়াইলে বলে কি।
হ্যাঁ, খামখেয়ালি আখেরাত, খামখেয়ালি আমরা মনে করি আখেরাত। আহা, নাউজুবিল্লাহ, এটা কঠিন কথা হোক, কিন্তু এটা মনে রাখবে। জিনা ব্যভিচারের পরিবেশ তো আল্লাহ নবী কি বলছেন? যে জিনা করে, মদ পান করে, বাবা শুনেন, নবীজি বলছেন আল্লাহ তাআলা তার অন্তর থেকে ঈমান এভাবে খুলে ফেলে, আহা, মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে, কোন মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে, জিনা এবং মদ পান করিলে আল্লাহ তার কলজার থেকে ঈমান খুলে ফেলে। বলেন বলেন, কোনো মেয়ে, কোনো ছেলে, কোনো স্বামী, কোনো স্ত্রী, কোনো পুরুষ মহিলা, তার দ্বারা যদি এই ব্যভিচারের কোনো পরিবেশ হয় কি হবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমাদেরকে সত্য কঠিনটাও শুনতে হবে। সুবহান আল্লাহর ফজিলত যেমন শুনতে হবে, আল্লাহর বিধানের কঠিন শাস্তির কথাও কি করতে হবে? শুনতে, কষ্ট হলেও শুনতে হবে। কেউ যদি বাঁচে, একজন যদি বাঁচে থাকে। সর্বশেষ হলো আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিক। এটা মারাত্মক কথা। এই শেষ কথাটা বলি। এই আপনারা যারা এখানে বসা আছেন, পর্দার আড়ালে যে সমস্ত মা মেয়ে আপনারা আছেন, আপনাদের কাছে আমার এই শেষ কথা। আপনারা যারা ছেলের বাবা, আপনারা যারা মেয়ের বাবা, আপনারা যারা মা মেয়ে আছেন, তোমরা যারা কিশোর যুবক ভাই আছো, তোমাদেরকে বলি, এটা মারাত্মক কথা। আল্লাহ বলছে আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ বলে যেই পুরুষ ব্যভিচারী, যেই পুরুষ চরিত্রহীন, যেই পুরুষ লম্পট, যেই পুরুষ বিবাহের আগেই কোনো মেয়ের সাথে হারাম সম্পর্কে লিপ্ত, খোদার কসম আল্লাহ ওয়াদা দিছে যে অয় বিবাহ করবে যাকে, সে আরেকটা ব্যভিচারিণী নারী হবে অথবা মুশরিক বেঈমান নারী হবে। তোর কপালে পবিত্র কিছু জুটবে, পবিত্র কিছু জুটবে। সেদিন বুঝবা বাবা, সেদিন বুঝবা মা, সেদিন বুঝবা বোন, স্বামী যখন দুই নম্বর হবে, স্ত্রী যখন দুই নম্বর হবে। দুনিয়া কত কঠিন। যার ঘরের বিবি খারাপ, যার ঘরের স্ত্রী চরিত্রহীন, তার আর জাহান্নামের আগুন জ্বলতে হয় না, তার জাহান্নাম ঘরেই জ্বলে। আল্লাহ বলেন ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। এবং কোন ব্যভিচারিণী খারাপ চরিত্রের মেয়েকে, নারীকে আল্লাহ নিজে বলছে বিবাহ করতে চাইবে না, যে তাকে বিবাহ করবে আল্লাহ বলছে সে হয়তো একটা ব্যভিচারী পুরুষ হবে অথবা একটা মুশরিক পুরুষ হবে। কি সাংঘাতিক কথা কও কাম্ব, কি ভয়ানক কথা। তোর কপালে কোনো পবিত্র স্বামী জুটবে।
স্বামী জন্য। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন, আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে ইমানদার পুরুষের জন্য ব্যভিচারী নারী হারাম করা হলো, ইমানদার নারীর জন্য ব্যভিচারী পুরুষ হারাম করা হলো। হররিমা। তাইলে বলে, এই জন্য আজকে এই রাত গভীরে আমি এতটুকু কথা বলি, আপনাদের মেয়েদেরকে আখলাকের হেফাজত করেন, আপনাদের ছেলের আখলাক হেফাজত করেন, আপনাদের স্ত্রীর আখলাক। একজনই মানেন কোনো অসুবিধা নেই, কেউ না মানেন কোনো অসুবিধা নেই, এত সমস্যা নেই আমাদের। এই পৃথিবীতে আল্লাহর দিন বলে গেছে এমন হাজারো হাজারো ব্যক্তি যাদের হাতে কেউ কালেমা পড়ে নাই, আল্লাহর কথার আনুগত্য করে নাই, তবুও তারা ব্যর্থ না, আল্লাহর কথা বৃথা হয় না। কেউ না মানে, কেউ না মানে, রবের কথা বৃথা হয়। আমি আপনাদেরকে জন্য বললাম, এই গভীর রাতে আমরা আমার শেষ কথায়, এ ছেলেরা বাবা নষ্ট হইও না বাপ, তুমি এখন কোনো নারী ছবি, অশ্লীল দৃশ্য, বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে খারাপ কোনো সম্পর্ক করো না বাবা, তোমার জীবনটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আমি বললাম, আমি তোমার চাইতে বয়স্ক, আমি তোমার চাইতে অভিজ্ঞ, আমি তোমার চাইতে বেশি মানুষের জীবন জানি, কষ্ট পাইবা কোনোভাবে তোমরা। এই ছেলে যে কয়জন আছো তোমাদেরকে বলি, চরিত্র হেফাজত, অপেক্ষা করো। তোমার মা বাবা তারাও স্বামী স্ত্রী, পুরুষ নারী, আল্লাহ তাদেরকে মিলায় দিছে, তাদের ভালোবাসার ফসল তুমি। তুমি কোনো চরিত্রহীন নারীর সন্তান না, তুমি কোনো চরিত্রহীন বাবার সন্তান না, তুমি এক ইমানদার বাবা মার সন্তান। তো তুমি কেন নষ্ট হইবে? তোমার মা বাপ তো খারাপ ছিল না, তোমার মা বাপ তো বিবাহিত, তোমার মা বাপ তো বিবাহিত, তো তুমি কেন লম্পট হইবে? তুমি তো মাকে কলঙ্কিত করো। যেই ছেলে অসৎ চরিত্রহীন, পৃথিবীবাসী তো তাকে বলে, আরে কোন মার ঘরে তুই এসে, তোরে কোন মারে ফেড়ে ধরছে, আহা নাফরমান, পাপ করলি তুই, তো মাকে বেইজ্জতি করলি, তুই কোন বাপের পুত্রে, তা পাপ করলা তুমি, অপমান করলা বাবাকে, বাবারে কষ্ট দিলা, বাবারে লজ্জিত করে। কত বাবা কত সমাজে সন্তানের অসৎ অপকর্মের কারণে লজ্জিত হয়, হয় না? মেল মিটিং দেন দরবারে, শেষ পর্যন্ত বাবা অপমানিত, মাথা নুইয়া চোখের পানি ফেলতে ফেলতে ঘরে আসা বলে স্ত্রীর কাছে, তোমার ছেলে আমার উঁচা মাথাটা নিচু করে দিছে, ওই আমারে আজ ভরা মজলিসে অপমান করছে।
এই জন্য বিশেষ করে কোনো মেয়ে যদি চরিত্রহীন হয়, কোনো মেয়ে যদি চরিত্র খারাপ হয়, কোনো মহিলা, এই দুর্গন্ধ সমাজে সবচেয়ে বেশি ছড়ায়, সমাজে ছড়ায়। কাজেই আমরা আপনাদের কাছে বললাম, আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শিখান, আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শিখান, আলাদা আলাদা দিন শিখান, আখেরাতের ফিকির করেন। আপনি পারবেন, আপনি সিদ্ধান্ত নেন, আপনারা চেষ্টা করেন। হেদায়েত মূলত আল্লাহর হাতে। কার হাতে হেদায়েত? মূলত কার হাতে? কিন্তু আমাদের দায়িত্ব চেষ্টা। হেদায়েত মূলত কার হাতে? আল্লাহ। হেদায়েত কারো হাতে নাই, আল্লাহর হাতে, শুধু আল্লাহর হাতে। আল্লাহ চাইলে নবীর হাতে বহু লোক হেদায়েত পাইছে, কালেমা পড়ছে। আবার আল্লাহ চান নাই নবীর হাতে তার চাচা আবু তালেব কালেমা পড়েন। আল্লাহ চাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কত লোক কালেমা পড়ছে। আল্লাহ চান নাই ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ওনার আব্বা কালেমা পড়েন। আল্লাহ চাইছেন নূহ আলাইহিস সালামের হাতে কত লোক কালেমা পড়ছে। আল্লাহ চান নাই নূহ নবীর হাতে ওনার ছেলে কেনান কালেমা। কার ইচ্ছা মূলত? অতএব আপনারা প্রত্যেক ইনশাআল্লাহ দ্বীনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, চরিত্রের হেফাজত করেন, আখলাকের হেফাজত করেন। আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন কারো আমল নামার মধ্যে ওজনে কোন আমল সবচেয়ে বেশি ভারী হবে? আমল সামান্য কিন্তু ভারী হবে অনেক বেশি। আল্লাহর কসম নবী বলছে, উত্তম আখলাক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রের এক ফোঁটা মিজানের পাল্লায় দিলে এটা নেকিতে ভারী হবে। অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন।